সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের সামনে সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে এসেছি। এই ইলিয়াস হোসেন মাহফুজ আলম এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্পর্কে কি বলে সেটি একটু শোনা যাক। ঠিক আছে, let's play the footage, একটু প্লে করি। হ্যাঁ, let's play play করি।
তাকে এনে উপদেষ্টা বানানো হয়েছে। আপনার মনে হয় এটা তার জন্য প্রমোশন? তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে এই আসিফ নজরুল গং, যারা প্রথম আলোর গং, তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কান ভারী করতে পারে। কারণ ইউনূস তো যেটা সত্য কথা, সে তো বাংলাদেশের কোনো কিছু চিনে না, বাংলাদেশের মানুষকে সে ঠিক মতো চিনেও না, সারা জীবন ছিল বাইরে বাইরে। মাহফুজ আলম ছিল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তাকে এনে উপদেষ্টা বানানো হয়েছে। আপনার মনে হয় এটা তার জন্য প্রমোশন? তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে এই আসিফ নজরুল গং, যারা প্রথম আলোর গং, তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কান ভারী করতে পারে। কারণ ইউনূস তো যেটা সত্য কথা, সে তো বাংলাদেশের কোনো কিছু চিনে না, বাংলাদেশের মানুষকে সে ঠিক মতো চিনেও না, সারা জীবন ছিল বাইরে বাইরে। মাহফুজ আলম।
আচ্ছা ঠিক আছে, এবার তো আপনারা তার খুব খুব সংক্ষিপ্ত কথাগুলো শুনলেন। এইখান থেকে সে তিনটা পয়েন্ট আউট করেছে। প্রথম পয়েন্টটা হলো যে মাহফুজ আলম, ওই যে জঙ্গি হিজবুত তাহরিরের জঙ্গি নেতা মাহফুজ আলম, এই উপদেষ্টাকে ইউনূসের প্রধান সহকারীর পদ থেকে সরিয়ে নেওয়া হয়েছে যাতে করে আসিফ নমরুদরা ইউনূসের কান ভারী করতে পারে। এটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট। আচ্ছা, এই পয়েন্টের সাথে আমি আরেকটি জিনিস এইখানে সম্পৃক্ত করতে চাচ্ছি, সেটি হলো যে কয়েকদিন আগে, এই দুই একদিন আগে ডাকাইত ইউনূস the economist পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়ার সময় একটি কথা বলেছিল। কথাটি হলো, বাংলাদেশে ইসলামিস্ট অর্থাৎ জঙ্গিদের কোনো ক্ষমতা ক্ষমতায়ন হবে না, এটা সে বলেছে। যদিও তার আন্ডারে জঙ্গিবাদের উত্থান হয়েছে বাংলাদেশে, এরপরেও সে এই ধরনের মিথ্যাচার করেছে। এই নিয়ে আমি একটি ভিডিও করেছি। তো খুব সম্ভবত এই কারণেও হয়তো মাহফুজ আলমকে সরিয়ে নেওয়া হয়েছে। আমি জানি না মাহফুজ আলমকে সরিয়ে নেওয়া হয়েছে কিনা, আমি ওই সাংবাদিক ইলিয়াসের ভাষ্য থেকে আমি এটি বুঝতে পারলাম। Number one. আচ্ছা, সে বলেছে আসিফ নমরুদরা যাতে ইউনূসের কান ভারী করতে পারে। আচ্ছা, আসিফ নমরুদরা ইউনূসের কান ভারী করতে পারে। ইউনূসের কান এবং আসিফ নমরুদ সহ অন্যান্য প্রধান উপদেষ্টাদের মানে উপদেষ্টাদের কান ভরে দিচ্ছে ফ্রান্সে থাকা একটা বামাতি জঙ্গি, হ্যাঁ, এই জঙ্গিটার নাম হচ্ছে প্যানিকবদ। প্যানিকবদ আসলে এই বাংলাদেশকে চালায়। ইউনূসের বাংলাদেশ চালানোর বা আসিফ নমরুদদের বাংলা, আসিফ নমরুদ সহ আরও যারা নাবালক উপদেষ্টারা রয়েছে, এদের বাংলাদেশ চালানোর কোনো এক্সপিরিয়েন্স নাই, এদের কোনো অফিস চালানোরও কোনো এক্সপিরিয়েন্স বা অফিসের ঝাড়ুদার হওয়ারও এক্সপিরিয়েন্স আছে কিনা আমার সন্দেহ আছে। রাষ্ট্র চালানো তো দূরে থাক, এরা এদের একটা অফিস চালানোর পর্যন্ত এক্সপিরিয়েন্স বা দক্ষতা নাই। সুতরাং এরা রাষ্ট্র কিভাবে চালাবে? রাষ্ট্র চালায় বাইরে থেকে, বাইরের দেশে থাকা এক জঙ্গি, বামাতি জঙ্গি, এর নাম হচ্ছে প্যানিকবদ। এই প্যানিকবদ ইউনূস এবং অন্যান্য সবাইকে কি কি করতে হবে এটি তার বিভিন্ন ভিডিওতে বলে দেয়। যেদিন ভিডিওগুলোতে সে যেদিন সে কোনো ইনফরমেশন বা কোনো প্ল্যানের কথা ইউনূস সরকারের প্রতি, ইউনূসের প্রতি, ইউনূসের প্রতি নিক্ষেপ করে দেয়, তার ভিডিওগুলোতে ভিডিওগুলোতে নিক্ষেপ করে দেয়, সেই দিন সেই দিনের পর থেকে দুই তিন দিনের ভিতর বা এক সপ্তাহের ভিতর এটিকে কার্যকর করা হয়ে থাকে। ঠিক আছে? তাহলে বাংলাদেশের ডিপ স্টেট হলো কে? প্যানিকবদ। বুঝতে পারছেন? আচ্ছা, গেল এইটা। দুই নাম্বার পয়েন্ট এইখানে সাংঘাতিক ইলিয়াস হোসেন, মানে যে দুই নাম্বার পয়েন্ট সাংঘাতিক ইলিয়াস হোসেন এখানে বের করেছে সেটি হলো যে ইউনূস ইউনূসের দেশ চালানোর কোনো ইয়ে নাই, এক্সপিরিয়েন্স নাই, সে দেশের মানুষ চিনে না, সে বরাবর দেশের বাইরে ছিল। দেশের বাইরে থাকা একজন অপরিচিত মানুষ কিভাবে দেশ চালায় এটাই সে এইখানে বোঝানোর চেষ্টা করেছে। অর্থাৎ ইউনূসের দেশের মানুষের সাথে কোনো সম্পৃক্ততা নাই, এটি কিন্তু ইয়ে বলেছে, ওইটার নাম কি, ওই সাংঘাতিক ইলিয়াস অলরেডি বলে দিয়েছে। তো এখন দেখুন থলের বিড়াল আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। এই সাংঘাতিক ইলিয়াস হোসেন যখন বলল যে ইউনূসের ইউনূসের দেশের মানুষের সাথে কোনো পরিচয় নাই, অর্থাৎ তার নাড়ির কোনো নাড়ির কোনো মানে ইয়ে নাই, বন্ধন নাই বাংলাদেশের মানুষের সাথে, তাহলে সে দেশ চালাবে কি করে? আর সে এটাও বলেছে যে ইউনূস দেশের বাইরে বাইরে থেকেছে, দেশ সম্পর্কে তার কোনো ধারণাই নাই। ঠিক আছে? কিন্তু দেশ সম্পর্কে তার ধারণা না থাকলেও পরে একটা সাজানো গুছানো বাগানকে কিভাবে তছনছ করে, হ্যাঁ, এটিকে একেবারে ছাই ভস্ম করে দেওয়া যায়, জ্বালিয়ে পুড়িয়ে ছাই ভস্ম করে দেওয়া যায়, এই ব্যাপারে তার অগাধ নলেজ রয়েছে। হ্যাঁ, ঠিক আছে। সে তো আমেরিকার ডিপ স্টেট এবং আমেরিকার বাইডেন, বুইড়া বাইডেন প্রশাসনের দালাল ছিল। ঠিক আছে, বুঝতে পারছেন?
Am I right or wrong? That's the important thing. দেশের মানুষের কি হলো না হলো এতে তাদের কোন, তার ইউনূসের কোনো কিছু যায় আসে না। আমি শুনেছি, শোনা কথা, ইউনূসের নাকি বাংলাদেশের পাসপোর্টও নাই। তো হ্যাঁ, তাহলে একজন বিদেশি বিদেশি নাগরিক বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয় কিভাবে, বলুন আমাকে আপনারা। আসলে ইউনূসের দেশ চালানোর কোনো এক্সপিরিয়েন্স নাই, আর এক্সপিরিয়েন্স না থাকার কারণে সে নাবালক বাচ্চাদের উপর নির্ভরশীল হয়ে, এই নাবালক টুকাইদের উপর নির্ভরশীল হয়ে দেশ চালাচ্ছে। এ যেন সাগি দিয়ে হাল চাষ করানোর মতো বিষয়, বুঝতে পারলেন? এই হচ্ছে দেশের হাল। দেশে এখন হাল চালানোর মতো কোনো উপযুক্ত বলদ নাই, হুম, সব মারা গেছে। এখন সাগি দিয়ে হাল চাষ করানো হয়। হ্যাঁ, ঠিক আছে। আর ইউনূস তো বুইড়া খাটাস, সে তো দেশ চালাইতে জানে না। এই ছোট বাচ্চা, ওই যে নাবালক বাচ্চা, আ এ এ এ আসিফ মাহমুদ কোথায় কোথায় আ এ উ আ করে থাকে, এটা দেশ চালাবে? এটা হচ্ছে প্রধান উপদেষ্টা। ওয়াও, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে কি, সার্ভিস মলম, সরি না সার্ভিস মলম না, নাহিদ ইসলাম, এটাও দেশ, এটিও দেশ চালাচ্ছে। আরে ভাই, এরা তো ছাত্র, ছাত্ররা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে, তারা সচিবালয়ে গেল কিভাবে? শিক্ষা জীবন শেষ করে কি তারা কোনো অফিসের কর্মচারী হয়েছিল, বা কোনো ব্যাংকে, অফিসে বা কোনো মন্ত্রণালয়ের কেরানির পদে অধিষ্ঠিত ছিল? উত্তর হচ্ছে না। যাদের অফিস চালানো অফিস চালানোর মতো কোনো এক্সপিরিয়েন্স নাই, তারা দেশ চালাচ্ছে। তার দেশের হাল তো এইরকমই হবে, বুঝতে পারলেন? এখন এই সাংঘাতিক ইলিয়াস মাঠে নেমেছে, তো আমরা সব খবর পাচ্ছি। আসলে দেশ চালায় ওই ফ্রান্স, ফ্রান্সে থাকা ফ্রান্সে থাকা আশ্রিত, ফ্রান্সে থাকা প্যানিক বদ। খুব ভালো করে খেয়াল করবেন। আমার কাছে মনে হচ্ছে আপনারা প্যানিক বদের যদি ভিডিওগুলো শুনেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে প্রথম আলোর সামনে গরু জবাই করে জিয়াফত করানো হয়েছিল, জিয়াফতের ব্যবস্থা করানো হয়েছিল, এই কনসেপ্ট বা এই কুমত কু কু আইডিয়াটা প্যানিক বদ, প্যানিক বদ, বদের হাড্ডি বদ, তার মাথা থেকেই এসেছিল। সে যেদিন তার ভিডিওতে এই কথাটি বলেছিল, দুই তিন দিনের ভিতর কাজ হয়েছে। প্যানিক বদ যদি আজকে ইউনূসকে বলে স্যার এইটা করেন ওইটা করেন, তাহলে সে এটা করা হয়ে থাকে। প্যানিক বদ যে সরকারের কোনো সরকারেই নাই, সেই প্যানিক বোধ বলে পাছা ফাটাইয়া লাল করে দেব, অমুক করে দেব, ক্ষমতায় আমরা আপনাকে বসিয়েছি, আপনাদের বসিয়েছি, আপনারা যদি কাজ না করে থাকেন তাহলে আপনাদের খবর আছে, নামিয়ে দেব। হ্যাঁ, এটা এটা তো প্যানিক বোধ বলে থাকে, বুঝতে পারছেন? তাহলে দেশে তো কোনো সরকার নাই, দেশে দেশ চালায় এই এই ইউনূসের মতো বুইড়া খাটাস কিছু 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 পুলাপাইনদেরকে নিয়ে। এই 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 দেশের কি হবে বলুন? কোনো কিছু বলার আছে? কোনো কিছু বলার নাই। This is very sad. আর আমি আরেকটি কথা এইখানে বলতে বাধ্য হচ্ছি যে আমেরিকা আমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশের উন্নয়নের প্রক্রিয়াকে ব্যাহত করেছে, এমনকি যেসব দেশ উন্নতির চরম শিখরে আরোহণ করেছিল সেই সমস্ত দেশকেও আমেরিকা সেই সমস্ত দেশকেও আমেরিকা একেবারে শেষ করে দিয়েছে। যেমন ধরুন লিবিয়া, তারপর ইরাক, সিরিয়ার কথাও ধরতে পারেন। এই সমস্ত দেশকে আমেরিকা একেবারে শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে তাদের ইয়ে দিয়ে, এজেন্টের মাধ্যমে। ঠিক আছে, পৃথিবীর বেশ কিছু প্রায় অনেক প্রায় অনেক দেশগুলোতেই আমেরিকার পেইড এজেন্ট আছে। এই এজেন্টরা এই দেশের স্থিতিশীলতাকে নষ্ট, এই এইসব দেশের স্থিতিশীলতাকে নষ্ট করে দেয়। আমেরিকার কাজ হচ্ছে কোনো দেশের যদি উন্নতি হয় তাহলে সেই দেশের ইয়াং জেনারেশন বা জনতাকে সেই দেশ মানে সরকারের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া। এই কাজটি তারা করেছে। আরব স্প্রিংয়ের কথা আপনার আপনারা অবশ্যই জানেন, যদি জিওপলিটিক্স স্টাডি করে থাকেন তাহলে বুঝতে পারবেন। গেল এইটা। সুদানকে দুই ভাগে বিভক্ত করেছে, হুম, উত্তর সুদান, দক্ষিণ সুদান। ঠিক আছে, যেখানে যেটি প্রয়োজন সেইখানে সেটি তারা ব্যবহার করে, আমেরিকা ব্যবহার করে থাকে। যেমন বাংলাদেশ, মিডিল ইস্টার্ন কান্ট্রিগুলোতে ধর্ম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, এইখানে ধর্মকে ব্যবহার করে থাকে, ধর্ম দিয়ে দাঙ্গা হাঙ্গামা লাগায়, বিভেদ সৃষ্টি করে দেশে, বিভিন্ন দেশে, এই সমস্ত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অশান্তি সৃষ্টি করে থাকে। আফ্রিকান দেশগুলোতে জাতিগত বা গোত্রগত দাঙ্গা প্রকট বা প্রখর। তো আফ্রিকাতে তারা ধর্ম ব্যবহার করে না, আফ্রিকাতে জাতিগত জাতিগত বা গোত্রগত দাঙ্গাকে তারা উস্কানি দেয়। এটা আমরা সব টেকনিক বুঝি। এই যে তাদের রিসেন্টলি প্ল্যান হচ্ছে সোমালিয়াকে ভাগ করে, হ্যাঁ, সোমালিল্যান্ড বানাবে। সোমালিল্যান্ড বানানোর কারণ কি? ওইখানে প্রচুর ন্যাচারাল, এখানে এখানে প্রচুর ন্যাচারাল ন্যাচারাল গ্যাস, তারপর তেল, এইগুলো রয়েছে। সুতরাং এটি তাদের কবজা করতে হবে, ঠিক আছে, এটা করবে।
ইন্দোনেশিয়াকে দুই ভাগে ভাগ করেছে। ইস্ট টিমুর, ইস্ট টিমুর এটা ইস্ট টিমুরকে আলাদা করা হয়েছে ইন্দোনেশিয়া থেকে। এইখানে ইস্ট টিমুরকে একটি খ্রিস্টিয়ান রাষ্ট্র বানানো হয়েছে। হ্যাঁ, ঠিক আছে। এই ইস্ট টিমুরের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপ্রধানকে নিয়ে আমাদের ডাকাইত ইউনূস বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, সরি বাংলাদেশের বিজয় দিবস উদযাপন করেছে। সেও নোবেল পিস প্রাইজ পেয়েছিল। আজকে আমার অনেক কিছু বলতে ইচ্ছা করতেছে। এইবার আসি আমি ফাইনাল কথায়। ফাইনাল কথা কি? ফাইনাল কথা হচ্ছে যে তারা বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশের মাধ্যমে ভারতে অশান্তি সৃষ্টি করতেছে। এখন ভারত একটা মাত্র দেশ যেখানে আমেরিকা ভারতের অর্থনৈতিক শক্তি হওয়াটাকে নস্যাৎ করে দিতে পারছে না। ভারতের ভিতরের এজেন্টের এজেন্টদের ভারতের ভিতরের তাদের এজেন্টদের মাধ্যমেও এটি করা সম্ভব হচ্ছে না বিধায় তারা বাংলাদেশকে, বাংলাদেশের জমিনকে ব্যবহার করে আমেরিকায় একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি, সরি আমেরিকা নয়, ভারতে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করে ভারতের অর্থনীতি অর্থনীতিকে অর্থনীতিতে ধস নামানোর চেষ্টা করতেছে, কারণ এটি তাদের সহ্য হচ্ছে না। এবং এটি করানোর জন্য বিভিন্ন ধরনের ফাঁদ পেতে আছে। এই ফাঁদে যদি ভারত একবার পাড়া দেয় তাহলে তাহলে তারা কাজ করতে সাকসেসফুল হবে। যেমন ওই যে ওই যে বাংলাদেশের মেজরদেরকে রাস্তায় নামিয়ে তাদেরকে দিয়ে বলিয়েছিল যে আমরা কলকাতাকে চার ঘন্টার ভিতর দখল করে নেব, ভারত এতে সাড়া দেয় নাই। তারপর মাহফুজ আলমের মাধ্যমে একটি পোস্ট পোস্ট দেওয়ানোর ব্যবস্থা করেছে যাতে ভারত এটিতে মানে এটি এটিতে এই এই ফাঁদে পা দেয়। তারপর আরো বিভিন্ন ধরনের মানে মানে উস্কানিমূলক বক্তব্য দেওয়াচ্ছে আমেরিকা, দেওয়ানোর ব্যবস্থা করাচ্ছে তার এজেন্টদের মাধ্যমে, এই ইউনূসের ইউনূস ইউনূসের সরকারের সরকারের মানুষদের মাধ্যমে, যাতে করে ভারত কোনো অবস্থাতেই যদি বাংলাদেশের সাথে একবার লেগে যায় তাহলে ভারতের বিভিন্ন জায়গায় আমেরিকা তার এজেন্টদেরকে উস্কিয়ে দিয়ে ভারতের ভিতর হ্যাঁ জঙ্গি পুশিন করবে, বুঝতে পারছেন, পুশ করে দেবে। এটাই হচ্ছে তাদের কাজ। আপনারা ডিপলি এই ব্যাপারগুলো চিন্তা করবেন, দেখবেন <clears throat> আমি আমি বলি, পশ্চিমা সাম্রাজ্যবাদীরা ইস্ট তিমুর খ্রিস্টিয়ান অধ্যুষিত হওয়ার কারণে হ্যাঁ এখানে খ্রিস্টিয়ান রাজ্য বানা মানে ইস্ট মানে ইন্দোনেশিয়াকে ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ার পার্ট ইস্ট তিমুরকে বিচ্ছিন্ন করে এখানে খ্রিস্টিয়ান রাষ্ট্রীয় রাষ্ট্র বানানোর ব্যবস্থা করেছে। আর গত পঁচাত্তর বছর যাবৎ ফিলিস্তিনের মানুষ তাদের ভূমি থেকে বিতাড়িত হওয়ার পরেও এইখানে এইখানে তা তাদের আলাদা একটা ভূমি বা রাষ্ট্র রাষ্ট্রের স্বীকৃতি স্বীকৃতি স্বীকৃতিই দিচ্ছে না।
ঠিক আছে, কিন্তু এটি ঝুলে আছে, ঝুলে আছে গেল পঁচাত্তর বছর যাবৎ তারা বলে আসছে, পশ্চিমা সাম্রাজ্যবাদী এবং আমেরিকান আমেরিকা আমেরিকা বলে আসছে যে এইখানে একটি রাষ্ট্র বানানো হবে, হ্যাঁ, two state solution is the only solution, কিন্তু এটি করছে না। কারণ কি জানেন? করবে না। যদি এইখানে সবাই বেশিরভাগ খ্রিস্টিয়ান হতো তাহলে করে ফেলতো, যদি এইখানে তাদের কোনো স্বার্থ থাকতো তাহলে করে ফেলতো। বুঝতে পারছেন? এটাই হচ্ছে আসল কথা। তো আমি আজকে অনেক কিছু বললাম, আপনারা সবাই ভালো থাকবেন। Love you all.